আজকে অনেকের আমাকে রিকোয়েস্ট করেছেন জিপিএফ ইনফরমেশনের উপর একটা ভিডিও দিতে, কারণ জিপিএফ ইনফরমেশনের এই ফরম্যাটটা ফিল আপ করতে অনেকেরই একটু সমস্যা হচ্ছে। তো যার জন্য আপনাদের সুবিধার্থে আমি জিপিএফ ইনফরমেশনের ফরম্যাটটা কীভাবে ফিল আপ করতে হয় এর উপরে আমি আজকের ভিডিও। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Please subscribe my channel. তো চলুন ভিডিওতে যাই। প্রথমে আমি আমার এই যে জিপিএফ information এই পেজটাতে আসলাম। এখানে আসার পরে আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিব। আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। তারপরে ভলিউম নাম্বারটা কত, আমার ভলিউম নাম্বার এটা দিলাম। পেজ নাম্বার কত এটা দিলাম। তারপরে মান্থলি আমি কত টাকা কাটবো, ঠিক আছে, আমি মান্থলি কাটবো 1500 টাকা। ওকে, এবার অ্যাক্টিভ ইয়েস। ও তার আগে একটা কথা বলে নিই, উইথ ইনক্রিমেন্ট বা ইন্টারেস্ট, আপনি কি ইন্টারেস্ট চান, আপনি ইন্টারেস্ট সহ নেবেন না উইদাউট ইন্টারেস্ট? যদি উইদাউট ইন্টারেস্ট নিতে চান তাহলে এই ঘরটাতে ক্লিক করবেন, আর যদি উইথ ইন্টারেস্ট নিতে চান তাহলে অবশ্যই এই ঘরটাতে ক্লিক করবেন। ওকে, আমরা এবার নেক্সটে যাই। এখন আমি আমার জিপিএফ ইনফরমেশনে কাকে নমিনি করব এই সংক্রান্ত তথ্য ফিল আপ করবো। তো তার যদি বার্থ রেজিস্ট্রেশন কার্ড থাকে তাহলে বার্থ রেজিস্ট্রেশনে ক্লিক করব, আর যদি এনআইডি থাকে তাহলে আমি এখানে এনআইডি নাম্বারটা লিখব। তো আমি আমার এনআইডি নাম্বারটা লিখি যাকে নমিনি করতে চাই, 6 9 6 0 6। Birth registration number, এখানে এনআইডি কার্ড নাম্বার লিখলাম। তার ডেট অফ বার্থ দেবো। ডেট অফ বার্থটা দিয়ে আমরা এখানে ডেট অফ বার্থটা দিচ্ছি। এখানে আমার সাথে রিলেশন কি, মানে যাকে আমি নমিনি করছি তার সাথে রিলেশন কি, উনি কি আমার ডটার না সন না স্পাউস না আদার্স। তো আমি এখানে আমার স্পাউসকে দিলাম। এখানে আমি কত পার্সেন্ট তাকে মানে দিব, মানে জিপিএফ এর ফুল দেবো না 50 দেবো না 100% দেবো। আমি এখানে 100% দিলাম। দিয়ে আমি এখন এখানে এই যে অ্যাড, এই অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর সে তথ্যটা পুরা চলে আসলো। আমি এখন ইয়েস দিলাম। ওকে, এবার আমি নেক্সট আসলো জিপিএফ information. এই ফরম্যাটটা আপনাদের ফিল আপ করতে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হচ্ছে।
তো আরম্ভ করি। এই যে উপরে যে দাগ দাগ দাগ, যেহেতু আমাদের ফর্ম পেজটা অনেক বড়, তো এই জন্য আমাদের পেজটা একটু বড় করে নিই। হ্যাঁ, তো এই জন্য এই যে দাগ দাগ উপরে এটা অংশটা দেখছেন, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখছেন আমাদের পেজটা এখন বড় হয়ে গেছে। তো স্যাংশন অফ নাম্বার মানে নাম্বার মানে স্মারক নাম্বার আমার কত, 146, ঠিক আছে। তারপরে স্যাংশন ডেট, কত তারিখ এটা স্যাংশন করছে, আমার স্যাংশন করছে 2019 সালের নভেম্বর মাসের 21 তারিখে, ঠিক আছে। স্যাংশন অ্যামাউন্ট কত টাকা আমি লোন জন্য লোন নিছি, 2 lakhs। এবার আমরা করব কি, ট্যাপ দিলাম, ট্যাপ নাম্বার অফ ইনস্টলমেন্ট, কত ইনস্টলমেন্টে আমি এটা শোধ করব, তাহলে এটাকে শোধ করব 25 ইনস্টলমেন্টে, ঠিক আছে। এ দেখেন ইনস্টলমেন্ট স্টার্টিং ডেট, মানে কোন তারিখ থেকে আমি আমার জিপিএফ লোনটা পরিশোধ করতে আরম্ভ করছি। তো যেহেতু নভেম্বরে আমার এটা স্যাংশন হয়েছে, আমি 2019 সালের ডিসেম্বর থেকে এটা আমি শোধ দিয়ে আরম্ভ করছি, ঠিক আছে। এই যে 2009 সালে শোধ দিয়ে আরম্ভ করছি। এবার নাম্বার অফ ইনস্টলমেন্ট পেইড, আমি কতগুলো ইনস্টলমেন্ট এই পর্যন্ত পেড করছি, 15টা ইনস্টলমেন্ট পেড করছি এই ফেব্রুয়ারি মাস 2021 সাল পর্যন্ত। টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্ট 8,000 টাকা। ইন্টারেস্ট অ্যামাউন্ট কত দেবো, 8,000 টাকা। এবার আমি দেব অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট, তাহলে 25টার থেকে আমি এই পর্যন্ত শোধ করছি 15টা, তাহলে থাকলো কয়টা, 10টা, ঠিক আছে। 10টা 11টা, যেহেতু একটা আমার আচ্ছা নাম্বার অফ ইন্টারেস্ট অ্যামাউন্ট কয়টা, একটা। ইন্টারেস্ট অ্যামাউন্ট কত, 7,989 টাকা, মানে 8,000 টাকায় ধরেন। এবার শূন্য, ঠিক আছে। তাহলে আমি আমার আরেকবার বলি, স্যাংশন নাম্বার এত, স্যাংশন ডেট কত সালে কত তারিখ আমি একটা পারমিশন দিয়েছি 21 এত তারিখে, স্যাংশন অ্যামাউন্ট 2 lakhs টাকা। আমি টোটাল নাম্বার অফ ইনস্টলমেন্ট 25টা দেবো আর একটা দেবো সুদ, তো 25টা কিস্তি কিন্তু 8,000 টাকা করে পার কিস্তি আমি দেবো। স্টার্টিং ডেট কত, 1/12/2019-এ। নাম্বার অফ ইনস্টলমেন্ট পেড আমি এই পর্যন্ত কয়টা করছি, 15টা। টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্ট, একটা ইন্টারেস্ট দিতে হবে যেহেতু 25 প্লাস একটা দেবো ইন্টারেস্ট কত, 8,000 টাকা। অ্যাডজাস্টমেন্ট অফ ইন্টারেস্ট অ্যামাউন্ট 7,900 মানে 8,000 টাকা। এবার আমি করব কি, এই যে অ্যাডে ক্লিক করব, অ্যাড, এই দেখেন অ্যাড হয়ে গেল, দেখছেন এই যে অ্যাড হয়ে গেছে। এবার আমি করব সেভ, ইনফরমেশন সেভ। সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Please please subscribe my channel.